আসসালামু আলাইকুম, চলে আসছি লাব্বাইক কালেকশন থেকে। আজকে দেখাবো আপনাদেরকে ইন্ডিয়ান যে বুটিক্সের চমৎকার ডিজাইন নিয়ে আসছি আমরা। দুটো ডিজাইন আছে কিন্তু একদম সুপার হিট ডিজাইন থাকবে কিন্তু। সো ফার্স্টে যে ডিজাইনটা দেখবো, চমৎকার একটা ডিজাইন দিয়ে স্টার্ট করবো, কিন্তু চমৎকার কম্বিনেশন পেয়ে যাবেন আপনারা। এই যে দেখুন, আর এগুলো কিন্তু ঈদ কালেকশন পাবেন, একদমই চমৎকার ঈদের সেরা কালেকশন পাবেন। যারা বুটিক্সের কালেকশন চেয়েছিলেন সো তারা কিন্তু অবশ্যই নিতে পারবেন। এই যে দেখুন, সো এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। আর এগুলা যে কাজগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্ক দিয়ে করা আছে, ডলার দিয়ে করা আছে, চমৎকার একটা কম্বিনেশন। আর এটার যে নিচের দামানটা খুব সুন্দরভাবে করা আছে, একদম নেক থেকে দামান পর্যন্ত হ্যান্ড ওয়ার্কের কিন্তু একটা কম্বিনেশন রয়েছে কিন্তু। আর আমরা এখন দেখাবো ব্যাক পোর্শনটা আপনাদেরকে। এটা হচ্ছে ব্যাক পোর্শন, আর নিচে রয়েছে স্লিভস পোর্শন, ঠিক আছে, পর্যাপ্ত কাপড় রয়েছে কিন্তু। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, কটন ফেব্রিকের মধ্যে পাবেন। আর এটার যে দুপাট্টাটা থাকতেছে, দুপাট্টাটা আমরা দেখাবো আপনাদেরকে, চমৎকার একটা দুপাট্টা পাবেন। এই যে দেখুন, আর এগুলো হচ্ছে নামাজি দুপাট্টা, দেখেন কতটা চমৎকার, কতটা লম্বা, কতটা চওড়া, দেখেন আপনারা। স্ক্রিনশটে কিন্তু মোটেও ভুল করবেন না, একবার প্রিমিয়াম কটন কালেকশন পাবেন। তো আমরা আরেকটা ডিজাইন দেখবো, সিলেক্টেড ডিজাইন নিয়ে আসছি ইন্ডিয়ান ডিজাইনের মধ্যে, চমৎকার কালেকশন কিন্তু। আর যারা পাইকারি পারচেস করবেন অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কিন্তু পাইকারি প্রাইসটা নিতে পারবেন। আর যারা খুচরা নেবেন, ভিডিওতে একেবারে রিজনেবল একটা খুচরা প্রাইস পেয়ে যাবেন কিন্তু। দেখেন কি ডিজাইন দিচ্ছে আপনাদেরকে, চমৎকার ডিজাইন কিন্তু এগুলা, সুপার ডুপার ডিজাইন। আর এগুলার কাজের গেটআপটা দেখেন, এগুলো সম্পূর্ণ কিন্তু হ্যান্ডওয়ার্ক কাজ করতেও কিন্তু অনেক সময়ের প্রয়োজন হয়, খুব নিখুঁত ভাবে করা লাগে, হ্যান্ডের কাজগুলো হয় নিখুঁত। দেখেন আপনারা, একবারে নেক থেকে দামান পর্যন্ত কিন্তু হ্যান্ডওয়ার্ক করা আছে। আর ব্যাক পোর্শনে চলে যাব আমরা, সেটা হচ্ছে ব্যাক পোর্শন, নিচে রয়েছে স্লিভসের পোর্শন। চমৎকার একটি কালেকশন দিচ্ছে আপনাদেরকে। সেই সাথে কিন্তু দামানের দিকে দেখেন খুব সুন্দরভাবে একটা ইয়ে করা আছে, প্যানেল আছে, চমৎকার একটা প্যানেল দিয়ে দিয়েছে আপনার। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, কটন ফেব্রিকের মধ্যে পাবেন। আর এটার যে দুপাট্টাটা রয়েছে, চমৎকার একটা দুপাট্টা। আর প্রাইসটা আমি বলে দিচ্ছি, প্রাইসটা পাবেন একদম রিজনেবল প্রাইস, মাত্র 1250। যারা খুচরা নেবেন প্রাইস হচ্ছে 1250। আর যারা পাইকারি পারচেস করবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা আপনারা নিয়ে নেবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 1-এ চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে 136/37, মাঝখানে গলির ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।